শামিমার বিয়েতে যেহেতু যাব, তো এই কারণে আজকে আমরা বের হলাম shopping করার জন্য। ওইদিকে soniya আপু তো মার্কেট করে নিয়েছে শামিমার জন্য, বিয়েতে যা যা পরবে। তো আপনারা হয়তো সেই ভিডিওটা অলরেডি দেখে নিয়েছেন। শামিমার বিয়ে উপলক্ষে ভেবেছি যে লেহেঙ্গা পরবো, আর লেহেঙ্গাটা আপনাদেরকে অবশ্যই দেখাবো এই ভিডিওতে। তো এইখানে কিন্তু এখন থ্রি পিস লাগবে, কেননা লেহেঙ্গা তো শুধুমাত্র বিয়ের দিন পরবো আর অল্প কিছুক্ষণ সময়ের জন্য। অনেকে আমাকে কমেন্টস করছে যে বিয়ে তো 5 মাস আগেই হয়ে গিয়েছে, কিন্তু soniya আপু সেই ভিডিওগুলো এখন আপলোড দিচ্ছে। আমি জানি না আপনারা এমন কথা কোথা থেকে শোনেন, তবে আপুকে নিয়ে অনেকেই রোস্ট করে, অনেকেই খুব বাজেভাবে ভিডিও বানায়। তো তারা আসলে অনেক রকমের মন্তব্য করে থাকে আপুর বিষয়ে না জেনেই অনেক রকমের ভিডিও করে। আপু যখন সৌদি আরব বিদেশ যায় তখন কিন্তু আপুর সাথে আপুর হাজবেন্ড ছিল না, বাট এখন দেখেন আপনারা এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন মার্কেটে যাওয়া বা কেনাকাটা করা, শামিমার হাজবেন্ডকে যে ভিডিওতে আপনারা দেখেছেন সেই ভিডিওতে কিন্তু মিশারির বাবাও রয়েছে। বিয়ে উপলক্ষে কিন্তু soniya আপুর হাজবেন্ড বর্তমানে উনি দেশে এসেছেন সৌদি আরব থেকে একসঙ্গে আপুর সাথে। তো আসলে অনেকে জানি না কি থেকে আপনারা এমন মন্তব্য করেন এবং আমার কমেন্টসে এসেও সেই একই কথা বলছেন। আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে যাদের কিনা কাজকর্ম থাকে না, তারাই কিন্তু অন্যের দোষ ত্রুটি খুঁজে বেড়ায়। soniya আপুকে নিয়ে আসলে এইসব করার একমাত্র মূল কারণ হচ্ছে হিংসা থেকে, কেননা আপু যেহেতু একজন ফেমাস ব্যক্তি হয়ে গিয়েছে, তো এই কারণে তারা আপুকে দেখে হিংসা করে। এইখানে থ্রি পিস দেখছিলাম, থ্রি পিসগুলো আসলে আমার একদমই পছন্দ হয় নাই, জানি না আপনাদের ভালো লাগছে কিনা। তবে কয়েকটা আমি মার্কেট ঘুরলাম, কোনো রকমের আমার পছন্দের মতো আর কি আমি থ্রি পিস পাচ্ছিলাম না। আমি চাচ্ছিলাম যে একটু সুতির ভিতরে কাজ করা, যাতে করে কিনা এই গরমে কমফোর্ট ফিল হয়। বিয়ে বাড়িতে এমনি তো প্রচুর মানুষ থাকে, তো যার কারণে গরম একটু বেশি লাগে। বাসায় আমার কয়েকটা জর্জেট থ্রি পিস রয়েছে, কিন্তু বাবু হওয়ার কারণে এখন যেহেতু আমার ওয়েটটা বেড়ে গিয়েছে, তো ওই কারণে এখন আমার এত সুন্দর সুন্দর জামাগুলো একটাও গায়ে লাগে না। তো থ্রি পিস দেখলাম পছন্দ হয়নি, আরও কয়েকটা দোকান ঘুরে নিলাম। এরপরে আসলাম হচ্ছে হিজাবের দোকানে। এইখানে আমি বড় কালো ওড়নাগুলো দেখছিলাম। আপনারা যদি দেখেন যে আমি বোরকার সাথে কালো ওড়নাগুলো পরি, তো এই কারণে ভেবেছি যে একটা কালো ওড়না নিয়ে নেই। যে ওড়নাগুলো আমি দেখেছি এর আগে কয়টা ওড়নাই খুবই ছোট, মানে আমি যদি এইভাবে ওড়না পরি তো এইভাবে আসলে দুই প্যাচ দিয়ে ওড়নাটা আসতে ছিল না, মানে একদিকে ছোট হয়ে যাচ্ছে। তো এখন যে ওড়নাটা আমি পরেছি এটা একদম পারফেক্ট হয়েছে। হাতে যেহেতু আমাদের খুবই অল্প সময় আছে, তো এই কারণে তাড়াতাড়ি করে যেটা পছন্দ হয়েছে ওটাই কিনে নিয়ে আমরা চলে এসেছি পাশের দোকানে। তো এইখানে এখন দেখবো হচ্ছে মূলত বোরকা। এই কোটি সিস্টেমের বোরকাগুলো আমি একটা বর্তমানে পরছি, আর এখন যে মার্কেটে যে বোরকাগুলো আছে সবই একই সিস্টেম, মানে ওল্ড মডেল। আর এইখানে আমার খুবই একটা সুন্দর বোরকা পছন্দ হয়েছে, পেস্ট কালারের ভিতরে গর্জিয়াস। কিন্তু বুঝতেই পারছেন আমার হাজব্যান্ড যেহেতু একটু ধার্মিক এবং হুজুর, তো ওই কারণে কিন্তু সে আমাকে এই বোরকাগুলো দিতে নারাজ। কেননা চাকচিক বোরকা আসলে পরলে বাহিরে মানে যত পুরুষই আসলে আশপাশ থেকে যাবে কেন সবাই তাকিয়ে থাকবে, তো এই কারণে আসলে আমিও নিলাম না, কিন্তু বোরকাটা আমার ভীষণ ভালো লেগেছে। আমি দোকানে যতগুলো বোরকা দেখছিলাম আমার একটাও পছন্দ হচ্ছিল না, বারবার ঘুরে সেই চাকচিক করা বোরকার দিকে আমার চোখ যাচ্ছিল। তো এইখানে একটা বোরকা দেখছিলাম, এটা হচ্ছে আবার কলার ছিল।
তো কলারের কারণে আসলে আমি নিতে চাচ্ছি না, কারণ কলার পরে আসলে বাহিরে জার্নি করাটা খুবই কষ্টকর হয়ে যায়, কারণ 7 থেকে 8 ঘন্টা আমাদের বাসে থাকতে হবে। তো বুঝতেই পারছেন কলার দিয়ে একদম পুরো গলাটা ঢাকা থাকলে আরও বেশি অস্বস্তি লাগবে। বোরকা কেন কিনছি সেটা আপনাদেরকে একটু বলি। এই যে লেহেঙ্গা পরে আর থ্রি পিস কিনি যাই করি না কেন, আমি কিন্তু শুধুমাত্র বাসার ভিতরে অল্প সময়ের জন্য এগুলো পরতে পারবো। ওই বাহিরে গেলে কিন্তু সে আমাকে বোরকা পরেই বের হতে হবে। আপনারা হয়তো অনেকে ভাবেন যে আমি ভিডিও করি বলে হয়তো মুখ ঢেকে আসি, কিন্তু না, আমি আসলে সব জায়গায় পর্দা মেনটেন করে চলার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ যে আমার শ্বশুরবাড়িতে আজ পর্যন্ত কোনো পরপুরুষ আমার মুখ দেখেনি এবং আমি যেখানে আছি সেখানেও না। তো যেগুলো হচ্ছে কিনা আমার মাহরাম পুরুষ সবাই আমার মুখ দেখে, এছাড়া আর বাকি কেউ মুখ দেখেন এবং সেই জন্য আপনাদের সামনেও কিন্তু মুখ ঢেকে আমার আসা হয়। তাই বিয়ে বাড়ি বলেন, অনুষ্ঠান বলেন, যেখানেই যাই না কিসের জন্য, ওই মানে দামি দামি থ্রি পিস বলেন, লেহেঙ্গা পরেন, ওগুলো কেনা আসলে আমার একদম অহেতুক। আর বিয়ে বাড়িতে গেলে আসলে ঘর মধ্যে বসে কে থাকে বলেন, তো এই কারণে বাইরে ঘোরাঘুরি করতে গেলে আমাকে বোরকা পরেই বের হতে হয়।
তো আমাদের অলমোস্ট কেনাকাটা ডান। এখন আসলাম একটু আমরা কসমেটিক্সের দোকানে। এইখান থেকে ভেবেছি যে লেহেঙ্গার সাথে পরার জন্য চুড়ি নিব, আর বাবুর জন্য একটা তেল নেব, সেই সাথে আমার টুকিটাকি কাঁকড়া এবং কি ব্রুজ লাগবে। তো এইসব কিন্তু আজকে এখান থেকে নিচ্ছি। আমাদের হাতে কিন্তু আর সময় নেই, আর মাত্র কয়েকটা দিন। তো এর ভিতরে কিন্তু কেনাকাটা করে সে কাপড়গুলো বানাতে হবে, ব্যাগ গোছাতে হবে, রেডি হতে হবে। তো প্রচুর প্রচুর কাজ রয়েছে কিন্তু। তো এর ফাঁকে আমি চেষ্টা করছি আপনাদের মাঝে অ্যাক্টিভ থাকার জন্য, ভিডিও রেগুলার দিচ্ছি যাতে করে কিনা আপনারা অসন্তুষ্ট না হন আমার উপরে। তো চলেন এবার আপনাদেরকে লেহেঙ্গাটা দেখাই। এই লেহেঙ্গাটা কিন্তু আমি এখন কিনে আনি নাই, এটা আমার অনেক আগের লেহেঙ্গা, মানে হচ্ছে প্রায় আজ থেকে 2 বছর হবে লেহেঙ্গাটা আমি কিনেছি।
তবে এই 2 বছরে আমার দুইবার পরারও সৌভাগ্য হয়নি, কেননা এটা এত পরিমাণে ভারী, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন যে পুরো লেহেঙ্গার নিচের পাটা কিন্তু কাজ করা, আর এটা প্রচণ্ড পরিমাণে ওজন, মানে এটা সব জায়গায় আসলে পরে ক্যারি করা যায় না। আমার হাজব্যান্ড যখন সৌদি আরব থেকে bangladesh এসেছিলো, তো ওই সময় আসলে আমি এই লেহেঙ্গাটা কিনেছিলাম এবং পরেছিলাম। মানে আমার একটা ইচ্ছে ছিল যে বিয়েতে আমি লেহেঙ্গা পরবো, কিন্তু সেটা আসলে আমার তখন হয়নি, তখন শাড়ি পরেছিলাম। আর বিয়ের 2 বছর পরে আবার যখন হাজব্যান্ড বিদেশ থেকে ফিরছিল, তো তখন লেহেঙ্গা পরে আবার সে বিয়ের একটা ফিল নিয়েছিলাম আর কি, হাতে মেহেদি পরেছিলাম, পার্লার সেজেছিলাম। তো যাই হোক, তো ওই সময় হচ্ছে একবার পরেছিলাম, তারপরে আর এই লেহেঙ্গাটা পরা হয়নি। তো আজকে আবারও পরতে নিয়েছি, ভেবেছি যে একটু দেখি কেমন লাগে, আর বিয়ের দিন হচ্ছে আবারও পরবো। তো এইটা হচ্ছে ওড়না। ওড়না কিন্তু খুব বেশি একটা ভারী না, ওড়নাটা পাতলা, এই কারণে আসলে ওড়নাটা আমার খুবই ভালো লাগে। লেহেঙ্গার যদি নিচের পাট ভারী থাকে তাহলে ওড়নাটা খুবই হালকা থাকবে, আর লেহেঙ্গার নিচের পাটটা যদি হালকা পাতলা কাজ থাকে তাহলে ওড়নাটা অনেক মানে পুরোটা ভারী কাজ দিয়ে থাকে এবং ভারী থাকে ওড়নাটা আর কি।
এইভাবে হচ্ছে ওরা প্রত্যেকটা লেহেঙ্গা বানিয়ে থাকে। তো যখন আমি কিনতে গিয়েছিলাম তখন আমাকে জিজ্ঞেস করেছে যে আপনি কি নিচের পাট ভারী চান নাকি ওড়নাটা। তো তখন আমি বলেছিলাম যে না, নিচের পাটটা একদম গর্জিয়াস ফুল কাজ করা হবে, অমন একটা লেহেঙ্গা দেখান। আর আমি এই লেহেঙ্গাটা কিনেছি একদম কারখানা থেকে, যেখানে প্রচুর প্রচুর লেহেঙ্গা ছিল এবং তার মাঝে আমার এটা পছন্দ হয়েছে। ওড়নার পাশে খুবই সুন্দর একটা পায়ের আর মাঝে আসলে ছোটো ছোটো স্টোন বসানো এবং ছোটো ছোটো এক একটা করে ফুল রয়েছে। ফার্স্টে আমি বোরকার উপরেই আপনাদের একটু পরে দেখিয়েছিলাম, জানি না কতটুকু আপনারা বুঝতে পেরেছেন। তো এই কারণে আমি আবার বিছানার উপরে লেহেঙ্গা নিচের পার্ট, উপরের পার্ট এবং ওড়নাটা রেখে আপনাদেরকে একটু দেখাচ্ছি। লেহেঙ্গাটা কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তবে আমি ভীষণ পরিমাণ টেনশনে আছি, কেন বলেন তো? কেননা লেহেঙ্গাটা যেহেতু এত সুন্দর আর খুবই ভারী কাজের ভিতরে, এই কারণে আমার ভয় লাগছে বউয়ের থেকে যদি আমাকেই বেশি বউ বউ লাগে তখন কেমন হবে বলেন তো বিষয়টা। অনেকেই দেখি বিয়েবাড়ির অনুষ্ঠানে বউয়ের থেকে শালিরা অনেক সুন্দর করে সাজে, মানে তাদের বউয়ের থেকে আসলে তাদেরকেই বেশি বউ বউ লাগে। তো আমি আসলে এমনটা একদম চাচ্ছি না। একটা মেয়ের জন্য এই বিয়ের দিনটা খুবই স্পেশাল একটা দিন। আমি চাই এই দিনে শামিমাকেই বেশি সুন্দর দেখতে লাগুক, কেননা যেহেতু ও বউ, ওকে সবাই দেখবে। বিয়ের দিন যারা কিনা বউয়ের থেকে বেশি সাজে তাদের আসলে কমন সেন্সের অভাব রয়েছে। হয়তো তার বিয়ের দিনে সে কখনো সাজেনি, এই কারণে অন্যের বিয়ের দিনে সে তার সাজটা মানে সেই ইচ্ছেটা পূরণ করে নেয়। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। কেনাকাটা আমাদের অলমোস্ট কমপ্লিট। আমরা ভীষণ পরিমাণে টায়ার্ড। আসলে মার্কেটে ঘুরতে গেলে মানে এত পরিমাণে হাঁটা হয়, মানে মানে খুব সহজে এটা পছন্দ হয় না ঠিকই, কিন্তু প্রচুর পরিমাণে ঘুরতে হয়। এটাই আসলে মার্কেট করতে গেলে একটা কষ্ট। আর আজকে যেহেতু বৃষ্টি হয়েছে তো এই কারণে আসলে একটু স্বস্তি পেলাম। এইদিকে আম্মু দুপুরে রান্না করে রেখেছিল, সেই সাথে আমাদের বাটিতে খাবার এসেছে আজকে খিচুড়ি, গরুর গোশ ভুনা, ডিম ভুনা।
বাহিরে যেহেতু বৃষ্টি পড়ছে তো এই কারণে খিচুড়ি খেতে দারুণ লাগবে। খিচুড়িটা অনেক বেশি মজা হয়েছে। তো এইখানে আসলে এক বাটি খিচুড়ি আর আমরা মানুষ হলাম 5জন। তো আমি এইখানে খুব সুন্দর করে খাদেমদারি করছি। এক প্লেট খিচুড়ি কিভাবে সবাই মিলে খেতে হয় এবং একটি ডিম কীভাবে ভাগ করে সবাই মিলে খেতে হয়, এটাই হচ্ছে কি সবাইকে বলছিলাম। আম্মু কিন্তু আমাদের জন্য রান্না বান্না করেছে ঠিকই, কিন্তু এইখানে আসলে যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে আর খিচুড়ি খেতে আমাদের সবারই পছন্দ, তো অল্প অল্প করে কিন্তু সবাই ভাগাভাগি করে খেতেও কিন্তু একটা অন্যরকমের আনন্দ রয়েছে। আর অল্প জিনিস দেখবেন খেতে সবসময় বেশি মজা লাগে। তো আপনাদের অনেক দিনের প্রশ্ন, আমি এই পর্যন্ত এই প্রশ্নের উত্তর দেইনি, তবে যখনই কিনা আমি বাটিতে খাবার দেখাই যে টিফিন ক্যারি থেকে খাবার এসেছে, তখনই একটা কমন প্রশ্ন থাকে যে আপু এই খাবার কোথা থেকে আসে? অনেকেই কমেন্টসগুলো করেন। তো আজকে ভাবলাম যে ঠিক আছে, আপনাদের যেহেতু এত জানতে ইচ্ছে করে তাহলে আমি বলে দেই। এই খাবারটা মূলত আসে হচ্ছে আমার হাজব্যান্ডের যেখানে জব করে ওই অফিস থেকে। তো ওখান থেকে দুই টাইম খাবার পাঠানো হয়, একটা হচ্ছে দুপুরের লাঞ্চের জন্য, একটা হচ্ছে রাতে ডিনারের জন্য।
তো এটা কিন্তু একজনের খাবার ছিল, মানে যথেষ্ট পরিমাণে খাবার দেয় মাশাআল্লাহ। তো এই কারণে আসলে রান্না যখন করি আমার একার জন্য রান্না করতে হয়, তখন যে আমি আমার রান্না করা খাবার খাই এমনটা কিন্তু না, বাটির খাবার আমি এবং আমার হাজব্যান্ড হাফ হাফ করে ভাগ করে খাই এবং আমাদের খাবার যেটা থাকে আমি রান্না করি সেটা দিয়ে আমাদের খুব সুন্দর মতো আলহামদুলিল্লাহ হয়ে যায়।
তখন
আর এখন যেহেতু আব্বু আম্মু ছোটো বোন সবাই রয়েছে, তো এই কারণে আমরা এক বাটির খাবার সবাই মিলে ভাগ করে খাচ্ছি। আম্মু এদিকে রান্না করেছিল পাটের শাক, সেই সাথে হচ্ছে কচু রান্না করেছিল এবং মাছ রান্না করেছিল। এইখানে আব্বু একটা গাড়ি এনেছিল বাবুর জন্য, এটা কিন্তু আরও কিছুদিন আগে এনেছে। বাবুর নানা ভাই তার নাতের জন্য খুবই শখ করে এই গাড়িটা এনেছে। যেসব বাচ্চারা হাঁপুড় দেয় এখনো হাঁটা শিখেনি, তাদের জন্য আসলে এই গাড়িটা খুবই ইম্পর্টেন্ট। এই গাড়িতে বসালে আসলে বাচ্চারা খুব দ্রুত হাঁটা শিখবে, কারণ এই গাড়িতে বসালে পায়ের সাহায্যে কিন্তু গাড়িটা চলে এবং নিচে অনেকগুলো যেহেতু চাক্কা থাকে খুব সুন্দরভাবে একদিক থেকে আরেকদিকে মুভ হয়। এক পা দুই পা হাঁটার কারণে যেহেতু গাড়িটা চলে, তো এই কারণে কিন্তু বাচ্চারা খুব দ্রুত এই গাড়িটার সাহায্যে হাঁটা শিখতে পারে। তো এই চিন্তা করে কিন্তু বাবুর নানা বাবুর জন্য এই গাড়িটা কিনে নিয়ে আসলো। ফার্স্ট টাইম যখন তাকে আমরা এই গাড়িতে বসাচ্ছিলাম, সে তো বসতে চাচ্ছিল না, ভীষণ পরিমাণে কান্না করছিল। আসলে বাচ্চাদের প্রথম কোনো জিনিসে যদি ওকে এক্সপিরিয়েন্স করাতে যান তো তখন সে সেটা ভয় পাবে, এটাই স্বাভাবিক। তো এরপরে 2-3 বার তাকে গাড়িতে বসানো হয় জোর করেই, তারপর ওর সাথে খেলাধুলা করা হয়। ওকে আসলে গাড়ি যেহেতু ফার্স্ট টাইম ও চালাতে পারবে না, তো ওকে ধাক্কা দিয়ে পেছনে চালানো হয়। তো এখন সেটাতে বসতে তার মানে খুবই ভালো লাগে। আমি এই গাড়িতে বসে কাজ করি, যেহেতু বাসায় আমি একা থাকি বাবুকে নিয়ে, তো কাজ করার সময় গাড়িতে বসে কাজ করাতে আমার জন্য খুবই ভালো হয়েছে। এই গাড়িতে বসে কিন্তু বাচ্চাদেরকে খাওয়ানো যাবে, সেই সাথে হচ্ছে এখানে সামনে ঝুনঝুনি দেওয়া থাকে, ফুল রয়েছে। এদিকে ফুল গাড়িটাকে সেট আপ করে দিয়েছে, কারণ এই সবগুলো কিন্তু একদম আলাদা আলাদা পার্ট পার্ট কিন্তু খোলা যায়। আর এই যে পলিথিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গিয়েছে। এটার গায়ে যে ছোটো ছোটো জিনিসগুলো থাকে, তো এগুলো ফাটালে খুবই শব্দ হয়। তো আমি আমার ছোটো বোন মিলে দুষ্টামি করছিলাম। সন্ধ্যার দিকে আম আনা হয়েছিল বাজার থেকে। তো এইখানে আসলে 3 রকমের আম রয়েছে, আমার ঠিক একটা খেয়াল নাই, হিমসাগর, তারপর হচ্ছে হাড়ি ভাঙা, আর একটা হচ্ছে মানে আমরুপালি। আমাদের বাসায় কিন্তু সবারই আম অনেক বেশি পছন্দ, তো এই কারণে আসলে অনেকগুলো করে আনা হয়। আর এখানে কিন্তু কাঁচা পাকা মিলানো রয়েছে, কাঁচাগুলো একটু সময় নিয়ে পাকলে আস্তে আস্তে খাওয়া যাবে, আর পাকাগুলো আসলে আমাদের আজকে রাতের মধ্যে খাওয়া হয়ে যাবে। মানে আম আসলে আমের সিজনে আমি চেষ্টা করি সবসময় মানে বেশি করে আম খেতে, যাতে করে কিনা সারা বছর আমের সেই আফসোসটা না থাকে। সব ফলের থেকে আমাদের আমটা একটু বেশি খাওয়া হয়। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ এটা লাইক দেওয়ার অনুরোধ রইল এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে।